হজরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার জীবনের প্রথম দিকে হজরত খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহার মালামাল নিয়ে সিরিয়ায় গিয়েছিলেন। ব্যবসা কার্য সমাপ্ত করার পরে তিনি একটি ব্যবসায়ী কাফেলার সঙ্গে 25 থেকে 30 দিন সফর করার পরে মক্কার অদূরে অবস্থিত জুফা নামক স্থানে এসে যাত্রা বিরতি করলেন। সেই যুগে মক্কি ব্যবসায়ী কাফেলাদের অভ্যাস ছিল, যারা ব্যবসায় ভালো রকম মুনাফা অর্জন করত তারা মনে মনে আশা করত যে মক্কায় প্রবেশের পূর্বে মক্কাবাসীরা তাদেরকে অভ্যর্থনা জানাবে। জুফা নামক স্থানে এসে কাফেলাটি যাত্রা বিরতি করার পরে প্রত্যেক ব্যক্তি তাদের এক একজন করে দাস মক্কায় প্রেরণ করলেন, যাতে সেই দাসগুলি মক্কাবাসীদেরকে তাদের আগমনের সংবাদটি জানিয়ে দিতে পারে। হজরত খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহার দাসের নাম ছিল মাইসারা। তার কাজ ছিল কাফেলার আগমনের সংবাদটি হজরত খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহাকে জানিয়ে দেওয়া। কিন্তু মাইসারা হজরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মুহাম্মদ, আমার মনিবা খাদিজা তাহিরা আজ পর্যন্ত ব্যবসায় এত মুনাফা অর্জন করেনি যেই মুনাফা এবার আপনি তাকে এনে দিয়েছেন। তাই আমার মনের একান্ত ইচ্ছা এই শুভ সংবাদটি আপনি নিজে গিয়ে তাকে প্রদান করবেন। মাইসারার কথা শুনে হজরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি অবশ্যই তোমার মনের আশা পূরণ করব। এই বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দিকে রওনা করলেন। সেখান থেকে কিছুটা দূরত্বেই একটি টিলা ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই টিলার ছায়া গিয়ে এক মুহূর্তের জন্য দাঁড়ালেন। দূর থেকে এই দৃশ্য দেখে মাইসারা ভাবলেন, এখন যেহেতু সকালবেলা, তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা সেখানে কিছুক্ষণ বিশ্রাম নেবেন। এরপরে সন্ধ্যাবেলায় গিয়ে এই সংবাদটি হজরত খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহাকে জানাবেন। যেহেতু মাইসারা ছিল একজন দাস, তাই এই ব্যাপারে তার কোনো হস্তক্ষেপের অধিকার ছিল না। সেই দিন সকালবেলা হজরত খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা তার দাসীদেরকে নিয়ে ছাদে বসে গল্প করছিলেন। হঠাৎ তার মনে হলো আকাশ যেন কিসের আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছে। প্রথমে তিনি মনে করলেন এটি হয়তো সূর্যের আলো হবে। সঙ্গে সঙ্গে হজরত খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের মনে হতে লাগলো এটি সূর্যের আলো হতে পারে না। এরপর তিনি পিছন ফিরে তাকিয়ে দেখলেন জান্নাতুল মাওয়ার কবরস্থানের পাহাড়গুলির পিছন থেকে এই নূর উদ্ভাসিত হচ্ছে। এই দৃশ্য অবলোকন করে তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। এরপর তিনি তার দাসীদেরকে জিজ্ঞাসা করলেন, আমি যা দেখতে পাচ্ছি তোমরাও কি তাই দেখতে পাচ্ছ? হজরত খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের প্রশ্নের উত্তরে দাসীরা বলল, হে খাদিজা তহিরা, আপনি যা দেখতে পাচ্ছেন আমরাও তাই দেখতে পাচ্ছি। এমন অদ্ভুত বিষয় আমরা কখনোই অবলোকন করিনি।
এরপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করলেন একজন উষ্ট্রারোহী তারই বাড়ির দিকে এগিয়ে আসছে। উটটির দিকে খুব খেয়াল করে তিনি দাসীদের উদ্দেশ্যে বললেন, মনে হচ্ছে এটি যেন আমারই উট। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে দাসীরা বলল, হে আমাদের মনিবা, এ আপনি কি বলছেন? আপনার উট তো ব্যবসার উদ্দেশ্যে মাইসারার সঙ্গে সিরিয়ায় প্রেরণ করেছেন, তাহলে এখন সেটি এখানে কিভাবে অবস্থান করতে পারে? এরপর সেই উষ্ট্রারোহী যখন আরও কিছুটা এগিয়ে আসলো, এমন সময় সেই নূর অদৃশ্য হয়ে গেল। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তখন পর্যন্ত তার নবীর মর্যাদা লোকচক্ষুর অন্তরালে রাখতে চাচ্ছিলেন। কিছুক্ষণ পরে একজন দাস হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এসে জানালো, আবু তালিবের ভাতিজা মুহাম্মদ ব্যবসায়ের সংবাদ নিয়ে এসেছে। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনা মাত্রই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর স্থির থাকতে পারলেন না। তিনি তাকে অভ্যর্থনা জানানোর জন্য দৌড়ে দরজায় চলে আসলেন। আর সকল দাসীরা বিস্মিত হয়ে লক্ষ্য করল কিভাবে তাদের মনিবা একজন গরিব যুবককে অভ্যর্থনা জানানোর জন্য দৌড়ে তার দরজায় গেলেন। এরপর তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ঘরে প্রবেশ করতে বললেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, আপনি সফর থেকে কখন ফিরেছেন? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইটা ভেবে দোটানায় ছিলেন যে সেই উষ্ট্রারোহী কি তিনিই ছিলেন যার বদন মোবারক থেকে নূরের আলোচ্ছটা বের হচ্ছিল, নাকি তিনি ঘর থেকে এসেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আমি এইমাত্র সফর থেকে ফিরেছি এবং এখনো পর্যন্ত মক্কার দিকে যাইনি, সরাসরি আপনার বাড়িতেই চলে এসেছি। আমি আপনাকে এই সংবাদটি জানানোর জন্য এসেছি যে আপনার ব্যবসায়ী কাফেলা ফিরে এসেছে এবং আপনার দাস মাইসারাও ফিরে এসেছে। আর আপনি যেই মালগুলি ব্যবসায়ের উদ্দেশ্যে সিরিয়ায় প্রেরণ করেছিলেন সকল মালামালগুলি বিক্রি হয়েছে এবং প্রচুর পরিমাণ মুনাফা অর্জিত হয়েছে। এরপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, কাফেলা এখন কোথায় অবস্থান করছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাফেলা এখন জুফা নামক স্থানে অবস্থান করছে। অত্যন্ত বিস্মিত হয়ে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, তার মানে আজকে সকালে আপনি কাফেলা থেকে রওনা দিয়েছিলেন এবং এত তাড়াতাড়ি এখানে চলেও এসেছেন, অথচ জুফা থেকে এখানে আসতে 2 দিন সময়ের প্রয়োজন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যা বলেছি একদম সত্যই বলেছি। নবীজির কথা শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে আর কোনো প্রশ্ন করলেন না। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাস্তার ব্যবস্থা করা হলো এবং জমজমের মশক নিয়ে আসা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের উপহার হিসাবে। অতঃপর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, যদি আপনার কোনো সমস্যা না থাকে তাহলে আমি আপনাকে প্রস্তাব করতে চাই যে আপনি পুনরায় কাফেলার নিকট ফিরে যান এবং কাফেলার সঙ্গে মক্কায় প্রবেশ করবেন। এর দ্বারা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উদ্দেশ্য ছিল এটাই যে কিছুক্ষণ পূর্বে তিনি যে নূরের জ্যোতি দেখেছিলেন এটা কি এই যুবকের বদন মোবারক থেকেই বিচ্ছুরিত হয়েছিল, নাকি কোনো কাকতালীয় ঘটনা ছিল, অথবা ঘটনা এমনও হতে পারে যে কোনো ব্যক্তি সেই রাস্তা দিয়ে হেঁটে গেছে এবং তার বদন মোবারক থেকেই সেই নূরের জ্যোতি বিচ্ছুরিত হয়েছে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহার এই আমন্ত্রণ সাদরে গ্রহণ করলেন এবং তিনি পুনরায় কাফেলার নিকট ফিরে আসলেন। খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের দাস মাইসারা তাকে দেখার সঙ্গে সঙ্গে বললেন, এতক্ষণে অনেক দেরি হয়ে গেছে, সকল দাসেরা মক্কার দিকে রওনা হয়ে গেছে, তাই আপনারও উচিত দ্রুত মক্কার দিকে রওনা হওয়া, যাতে সকল মালিকদের মতো আমাদেরও মালিক সবার আগে তার ব্যবসায়ের সফলতার কথা জানতে পারে। মাইসারার কথা শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, আমি তো ইতিমধ্যেই খাদিজা তহেরাকে এই সংবাদ জানিয়ে ফিরে এসেছি। মাইসারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বিশ্বাস করতে পারলেন না। তিনি অত্যন্ত ভয়ে ভয়ে তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি বলছেন? আমি তো কিছুক্ষণ পূর্বেই আপনাকে দেখেছিলাম ওই টিলার পাশে বসে বিশ্রাম নিতে, কিন্তু আপনি বলছেন মক্কায় গিয়ে হযরত খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহাকে ইতিমধ্যেই সংবাদ জানিয়ে আবার ফিরেও এসেছেন। এখান থেকে মক্কায় যেতে কমপক্ষে দুদিন সময়ের প্রয়োজন। এত অল্প সময়ের মধ্যে এত দীর্ঘ সফর কিভাবে সম্ভব? এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের বাড়ির সেই নাস্তার বেগটি বের করলেন এবং জমজমের পানির সেই মশকটি বের করলেন, যার উপর হযরত খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের শিলমোহর লাগানো ছিল। অতঃপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইসারাকে বললেন, তুমি তো তোমার মালিকের বাড়িতে দীর্ঘদিন থেকেছ, দেখো তো এই সামগ্রীগুলি তুমি চিনতে পারো কিনা। সবকিছু দেখে মাইসারা বিস্ময়ে হতবাক হয়ে গেল। এগুলি এমন অকাট্য প্রমাণ ছিল যা অস্বীকার করার কোনো উপায় ছিল না। কাফেলা যখন মক্কায় প্রবেশ করল, তখন মাইসারা সকলকে লক্ষ্য করে বলল, তোমরা হয়তো সকলেই ভেবে দেখেছ আমরা যে পরিমাণ মুনাফা অর্জন করেছি, মক্কার ইতিহাসে কোনো কাফেলায় এত বেশি মুনাফা অর্জন করতে পারেনি। আর তোমরা ভালোভাবে এটা জানো যে আমাদের সঙ্গে আবদুল্লাহর পুত্র মুহাম্মদ থাকার কারণেই, তার বরকতেই আমরা এত বেশি মুনাফা অর্জন করতে পেরেছি। তাই আমাদের সকলের দায়িত্ব হলো আমাদের লভ্যাংশ থেকে মুহাম্মদকে কিছু কিছু হাদিয়া দেওয়া। তবে এদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এটা যেন সদকা না হয়ে যায়, কারণ আমি জানি এই যুবক অসম্মানজনক কোনো কিছুই গ্রহণ করবেন না। সবাই খুশি মনেই হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া প্রদান করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিয়া গ্রহণ করে বাড়ির দিকে চলে গেলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বাড়িতে যাওয়ার প্রয়োজন তার ছিল না, কারণ ইতিপূর্বেই তিনি তার সঙ্গে দেখা করেছিলেন। আর অন্যদিকে যখন সেই কাফেলাটি মক্কায় প্রবেশ করছিল, তখন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুনরায় বিস্ময়ের সাথে লক্ষ্য করলেন যে সেই যুবকের নুরানি বদন থেকেই সেই নূরের আলোচ্ছটা বিচ্ছুরিত হচ্ছে। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একেবারেই নিশ্চিত হয়ে গেলেন এটিই সেই রত্ন যার জন্য এতদিন ধরে তিনি অপেক্ষায় ছিলেন। এরপরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাস মাইসারা অত্যন্ত আবেগ ও উৎকণ্ঠা নিয়ে তার বাড়িতে পৌঁছালেন। মাইসারা আসার পরে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, হে মাইসারা, তুমি আমাকে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের সংবাদ বলো। মাইসারা বললেন, আমরা যখন খাবার গ্রহণ করতাম তখন সাধারণত তিনি আমাদের সঙ্গে বসে খাবার খেতেন না, কিন্তু যখনই তিনি আমাদের সঙ্গে বসে খাবার খেতেন তখন আমরা আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করতাম যে খাবার যতটাই কম হোক না কেন তার মধ্যে পর্যাপ্ত বরকত হয়েছে এবং সেই খাবার আমরা সকলেই পরিতৃপ্ত হয়ে খাওয়ার পরেও ততটাই বাকি থাকত যতটা শুরুতে ছিল। আপনি নিজে চাইলেও এই পরীক্ষা করতে পারেন। এরপর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাইসারাকে বললেন, তুমি যাও, তাকে আমাদের বাড়িতে নিয়ে আসবে এবং তাকে বলবে আমি তাকে খাবার গ্রহণের জন্য দাওয়াত করেছি। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই সংবাদ নিয়ে মাইসারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং তাকে বললেন, হে মুহাম্মদ, খাদিজা তাহেরা আপনাকে তার বাড়িতে দাওয়াত করেছেন। আপনি যদি অনুগ্রহ করে তার দাওয়াত কবুল করেন তাহলে তিনি আপনার প্রতি কৃতজ্ঞ হবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানন্দে এই দাওয়াত গ্রহণ করলেন। এরপরে তিনি মাইসারার সঙ্গে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসলেন। এরপর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাড়িতে থাকা সকল পুরুষ আত্মীয় স্বজন এবং দাসদেরকে একত্র করলেন এবং একটি ছোট্ট পাত্রে কিছু খেজুর রাখলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তাদের সঙ্গে খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হলো। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তার হস্ত মুবারক দ্বারা সেই পাত্র থেকে একটি খেজুর উত্তোলন করলেন। এরপর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্যান্য আত্মীয় স্বজনও সেই পাত্র থেকে খেজুর উত্তোলন করে করে খেতে লাগলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্যান্বিত হয়ে লক্ষ্য করলেন, খেতে খেতে সকলেরই উদর পূর্তি হয়ে গেল। সবাই পরিতৃপ্তির সাথে খাবার গ্রহণ করলেন, কারো পেটে আর সামান্যতম জায়গা বাকি রইল না। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, সেই খেজুরে সর্বপ্রথম যতগুলি খেজুর ছিল, খাবার গ্রহণ করার পরেও ঠিক ততগুলি খেজুর অবশিষ্ট রইল। খাবার গ্রহণ শেষে তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধন্যবাদ জানিয়ে বিদায় জানালেন। এরপর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনন্দ চিত্তে তার দাস মাইসারাকে ডাকলেন এবং তাকে দুইটি উট, এক টুকরো জমি এবং বিপুল পরিমাণ স্বর্ণমুদ্রা উপহার দিয়ে বললেন, মাইসারা, তুমি আজ আমাকে এমন একটি আনন্দের সংবাদ দিয়েছ যার কারণে তুমি এই উপহারগুলির হকদার হয়ে গেছো। আজ থেকে তুমি মুক্ত এবং তোমার স্ত্রীও মুক্ত, এবং তুমি ও তোমার স্ত্রীর যতগুলি সন্তান সন্ততি আমার দাস দাসী রূপে আছো সকলকেই আমি মুক্ত করে দিলাম। আজ থেকে তুমি মুক্ত স্বাধীন জীবনযাপন করবে। মাইসারা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রতি সীমাহীন খুশি হলেন।
আল্লাহর নবী এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি ভালোবাসায় তার অন্তর পূর্ণ হয়ে গেল এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার শ্রদ্ধা আরও বেড়ে গেল, কারণ তিনি তার কারণে আজ মুক্ত স্বাধীন জীবনযাপন করতে পারছেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহের সিদ্ধান্ত নিলেন, কিন্তু তিনি এটা ভেবে শঙ্কিত হলেন যে আমি যদি তাকে বিবাহের প্রস্তাব দিই, তিনি আমার বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করে দেন কিনা। তাই তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের অবস্থা সম্পর্কে জানতে চাচ্ছিলেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সবচাইতে প্রিয় দাসীর নাম ছিল নাফিসা। তিনি নাফিসাকে ডেকে বললেন, হে নাফিসা, আমি তোমাকে আবু তালিবের ভাতিজা মুহাম্মদের বাড়িতে প্রেরণ করতে চাই। তার কাছ থেকে একটি সংবাদ জেনে আসবে। আমি তাকে বিয়ে করতে চাই, কিন্তু এই ভেবে আমি শঙ্কিত হচ্ছি, আমি যদি তাকে বিয়ের প্রস্তাব দিই, না জানি সে আমার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে দেয় কিনা। তাই তোমার দায়িত্ব হলো তুমি মুহাম্মদের কাছে গিয়ে জানবে আমার ব্যাপারে সে কি ধারণা রাখে, আমি তাকে বিয়ের প্রস্তাব দিলে সে প্রত্যাখ্যান করে দেয় কিনা। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই সংবাদ নিয়ে নাফিসা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আসলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুবই আদর আপ্যায়ন করলেন। এরপর নাফিসা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আপনি এখন বিয়ের উপযুক্ত বয়সে রয়েছেন, বিবাহ শাদীর ব্যাপারে আপনি কি চিন্তা করছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আমার আর্থিক অবস্থা সম্পর্কে তো আপনি জানেনই। আমার চাচা বলেছে এবার বাণিজ্য করার মাধ্যমে যে মুনাফা অর্জিত হয়েছে তার মাধ্যমে বিবাহ করা সম্ভব। এরপর নাফিসা বললেন, আমি যদি আপনাকে এমন একজন নারীর ব্যাপারে বিয়ের প্রস্তাব দেই যে নারী সৌন্দর্যে, ধনসম্পদে এবং বংশমর্যাদায় মক্কার মধ্যে শ্রেষ্ঠ, আপনি কি সেই বিয়ের প্রস্তাব গ্রহণ করবেন? নাফিসার কথা শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিলেন না। নাফিসা আবার বললেন, আমার মনিবা খাদিজা তাহেরা নিজেই আপনার সঙ্গে বিয়ের ব্যাপারে কথা বলার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং তিনি নিজে আগ্রহ করে আপনার কাছে এই প্রস্তাব প্রেরণ করেছেন। এর পরের দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুত হয়ে খাদিজা তাহিরার বাড়িতে আসলেন। হযরত খাদিজা তাহেরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, গত বাণিজ্য সফরে আমরা অনেক মুনাফা অর্জন করেছি, আপনার লাভের অংশটুকু আমার নিকট গচ্ছিত রয়েছে, সেই মালের ব্যাপারে আপনার পরিকল্পনা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার চাচা আমাকে বলেছেন আমি যেন নিজের জন্য উট কিনে নিজের ব্যবসা শুরু করি এবং অবশিষ্ট যেই অর্থ থাকবে তা দিয়ে তিনি আমার বিয়ের ব্যবস্থা করতে চান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কাকে আপনি আপনার জীবন সঙ্গী রূপে বেছে নিতে চান? আমার মনেও আপনার জন্য এক নারীর ব্যাপারে প্রস্তাব রয়েছে, যিনি বংশমর্যাদায় আপনার সমকক্ষ, এবং বিপদে সর্বদাই আপনার পাশে থেকে আপনাকে সাহায্য করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মনে ইচ্ছা ছিল এমন একটি পরিবারের সাথে সম্পর্ক করি যারা ধনে সম্পদে আমার সমকক্ষ, তবে আমার চাইতে উঁচু নয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, তাহলে এই সম্পর্কটি আপনার জন্য সবচাইতে উপযুক্ত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, কেন আমার জন্য সেই সম্পর্কটি সবচাইতে উপযুক্ত? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতক্ষণ পর্যন্ত নিজের কথা ইঙ্গিতে বলছিলেন। এবার তিনি সরাসরি নিজের কথা প্রকাশ করে বললেন, আমি আপনাকে বিয়ে করতে চাই এবং বিয়ের পরে আমার যত মালামাল রয়েছে সবকিছুই আপনার জন্য হেবা করে দিব। অতএব আপনি আমার চাইতে সম্পদশালী হয়ে যাবেন। আমি তো কেবল আপনার চরণদাসী হিসাবে থাকতে চাই এবং সর্বদাই আপনার চরণের খেদমত করে নিজেকে ধন্য করতে চাই। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার চাচার সঙ্গে আলোচনা না করে আমি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিতে পারবো না, তাই সর্বপ্রথম আমি আমার চাচার সঙ্গে এই ব্যাপারে আলোচনা করে নিই। এই বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিনের মতো হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে বিদায় গ্রহণ করলেন। পরদিনের ঘটনা, আবু তালিব মক্কার চত্বরে বসে রয়েছেন এবং তার পাশে উপবিষ্ট রয়েছে মক্কার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জা অবনত মুখে আবু তালিবের পাশে গিয়ে দাঁড়ালেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দেখে আবু তালিব বললেন, হে আমার ভাতিজা, আমার মনে হচ্ছে তুমি কিছু বলতে চাচ্ছ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আপনি ইতিপূর্বে এই ব্যাপারে আমার সঙ্গে আলোচনা করেছিলেন, আমি আমার বিয়ের ব্যাপারে কথা বলছি। তখন আবু তালিব বললেন, আমরা বনু হাশেমের জন্য এমন একটি মেয়ে খুঁজছি যে বংশমর্যাদায় আমাদের সমান হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খুয়াইলিদের কন্যা খাদিজাও এ ব্যাপারে একমত প্রকাশ করেছেন এবং তিনি বিয়ের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে আবু তালিব চিন্তায় পড়ে গেলেন। তিনি কিছুই বলছিলেন না। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর এক চাচা আবু লাহাব দাঁড়িয়ে বলল, তুমি কি বলছো? তোমার কি মাথা ঠিক আছে? তুমি বলছো আমরা তোমার ব্যাপারে খাদিজার কাছে বিয়ের বার্তা পাঠাই? তুমি কি জানো ইতিপূর্বে খাদিজাতুল কোবরা কত বড় বড় আমির উমরা ও রাজা বাদশাদের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল, আর সেখানে তোমার মতো একজন নিঃস্ব এতিম যুবককে সে বিয়ে করতে চাইবে? এটা কোনোদিনও সম্ভব নয়। আমরা যদি তোমার বিয়ের ব্যাপারে তার কাছে বার্তা পাঠাই, সে এক মুহূর্তেই তা প্রত্যাখ্যান করে দিবে, আর এর মাধ্যমে বনি হাশিমের মান ইজ্জত ধুলোয় লুণ্ঠিত হয়ে যাবে। আবু লাহাবের এই কথা শুনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর চাচা আব্বাস দাঁড়িয়ে গেলেন এবং তিনি বললেন, তুমি তোমার জিহ্বাকে সংযত করো, তুমি আমার ভাতিজাকে অপমান করছো। কোন দিক দিয়ে সে কম রয়েছে? তার বংশমর্যাদা রয়েছে এবং মক্কার সবাই তাকে সম্মান করে, আল আমিন বলে ডাকে। খাদিজাতুল কুবরা যদি তাকে বিয়ে করে তাহলে একজন সম্ভ্রান্ত ব্যক্তিকেই সে বিয়ে করবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত চাচা আবু তালেব তখন বললেন, সেটা যাই হোক, খাদিজাতুল কুবরার মনের অবস্থা কি তা না জেনে তার কাছে বিয়ের প্রস্তাব পাঠানো ঠিক হবে না। আমরা যদি তার কাছে বিয়ের প্রস্তাব পাঠাই, সে কি তা প্রত্যাখ্যান করে দিবে কিনা এটা পূর্বে আমাদেরকে জানতে হবে।
তারপরেই তার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে। এরপরে সকলেই চিন্তা করতে লাগলো কিভাবে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের অবস্থা সম্পর্কে জানা যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু সাফিয়ার সাথে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক নিকট আত্মীয়ের বিবাহ হয়েছিল। অতঃপর সকলেই সিদ্ধান্ত নিল সাফিয়ার মাধ্যমেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের অবস্থা সম্পর্কে জানবেন। এরপর তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু সাফিয়াকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে প্রেরণ করলেন। সাফিয়া হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি বুঝতে পারলেন কেন তিনি তার বাড়িতে আগমন করেছেন। এরপরে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফুকে অনেক আদর যত্ন ও সম্মান করলেন। অতঃপর আল্লাহর রসুলের ফুফু সাফিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে খাদিজা, তুমি কেমন পুরুষকে বিবাহ করতে চাও? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এমন একজন পুরুষকে বিবাহ করতে চাই যে হবে সত্যবাদী, যে সম্ভ্রান্ত বংশের মানুষ এবং যার চরণের খেদমত করলে আমি পরকালে মুক্তি ও নাজাত পাব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু সাফিয়া তখন বললেন, আমি আমার ভাতিজা মুহাম্মদের বিয়ের ব্যাপারে তোমার সঙ্গে কথা বলার জন্য এসেছি। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি তাকে বিয়ে করার জন্য সদাই প্রস্তুত। আমি যদি তাকে আমার স্বামী হিসাবে পাই তাহলে এটাই হবে আমার জীবনের সবচাইতে বড় পাওয়া। এভাবে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফুর কাছে তার মনের অবস্থা ব্যক্ত করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু সাফিয়া আবু তালিবকে এসে সকল ঘটনা খুলে বললেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে সম্মতি লাভ করার পরে আবু তালিব খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন সম্মানিত চাচা আমর ইবনে সাদের সঙ্গে বিয়ের ব্যাপারে আলোচনা করার জন্য গেলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের ব্যাপারে তার কাছে সবকিছু উপস্থাপন করার পরে আমর ইবনে সাদ আবু তালিবকে বলল, হে আবু তালিব, তুমি এটা কিভাবে স্বপ্ন দেখতে পারলে যে আমার ভাতিজি খাদিজাতুল কুবরা তোমার এতিম ও নিঃস্ব ভাতিজা মুহাম্মদকে বিয়ে করবে? ইতিপূর্বে খাদিজা কত বড় বড় আমির ওমরা এবং রাজা বাদশাদের বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছে, আর তাদের তুলনায় তোমার ভাতিজা তো এতিম ও নিঃস্ব, তার কাছে কিছুই নেই। কোনোদিনও খাদিজাতুল কুবরা এই বিয়েতে রাজি হবে না। অতএব তুমি তোমার এই অলীক কল্পনা পরিত্যাগ করো। আবু তালিব আমর ইবনে সাদের পক্ষ থেকে এই উত্তর শুনে খুবই মর্মাহত ও রাগান্বিত হলেন। তিনি বুঝতেই পারলেন না যে সাফিয়া তাকে কি সংবাদ দিল। এরপর তিনি রাগান্বিত হয়ে আমর ইবনে সাদের বাড়ি থেকে বেরিয়ে গেলেন। এরপর একজন দাসী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এসে বলল, হে আমার মনিবা, মুহাম্মদের চাচা আবু তালিব আপনার চাচা আমর ইবনে সাদের কাছে বিয়ের ব্যাপারে কথা বলার জন্য এসেছিলেন, কিন্তু আপনার চাচা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সংবাদ শোনার সঙ্গে সঙ্গে যেন আকাশ থেকে মাটিতে পড়লেন।
যেই বিয়ের ব্যাপারে তিনি এতদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন, তার চাচা তাকে না জানিয়েই সেই প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদিও স্বাধীনা ছিলেন, যদিও তার নিজের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার ছিল, তবুও তিনি চিন্তায় পড়ে গেলেন এখন কি করবেন। যদি তিনি নিজে থেকে এই বিয়েতে রাজি হয়ে যান তাহলে লোকে বলবে খাদিজা তার মুরব্বীদেরকে মান্য করে না। আবার তিনি এটাও চান না যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্য কেউ বিবাহ করুক এবং তার হাত থেকে এই রত্ন হাতছাড়া হয়ে যাক। তাই তিনি উভয় সংকটে পড়ে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নৌফেলের কাছে চলে গেলেন। ওয়ারাকা ইবনে নৌফেল ছিল তাওরাত ও জবুরের একজন বিজ্ঞ আলেম, তাই মক্কাবাসীদের সকলেই তাকে অনেক বেশি সম্মান করত। বিশেষ করে তার বংশে তার কথার দাম ছিল। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়ারাকা ইবনে নৌফেলের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। ওয়ারাকা বলল, খাদিজা, আমি তোমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারি, তবে তার পূর্বে তোমাকে একটি ওয়াদা করতে হবে। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বলুন আমাকে কি ওয়াদা করতে হবে? যদি আমার শক্তি ও সামর্থ্য থাকে তাহলে আমি আমার জীবন দিয়ে আপনার সেই ওয়াদা পালন করার চেষ্টা করব। ওয়ারাকা ইবনে নৌফেল বললেন, আমি তোমার কাছে দুনিয়ার কোনো ধন সম্পদ চাই না, বরং আমি একটি জিনিসই চাই, তোমার স্বামী একদিন নবী হবেন। কিয়ামতের সেই বিভীষিকাময় ময়দানে সকলেই যখন নাফসি নাফসি বলে কাঁদবেন, কেউ যখন কারো খবর রাখবেন না, তোমার কাছে আমার অনুরোধ, তোমার স্বামীর কাছে বলে তুমি আমার সেদিনের মুক্তির ব্যবস্থা করে দিবে। তুমি যদি সেদিন তোমার স্বামীর সুপারিশের ব্যবস্থা করে দিতে পারো তাহলে আমি তোমার এই সমস্যার সমাধান করতে পারি। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বিষয়টি যদি সত্যিই তাই হয় তাহলে আমি আপনার সঙ্গে ওয়াদা করছি, আমার স্বামীকে আমি আপনার মনের আকাঙ্ক্ষা খুলে বলবো। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সঙ্গে এই কথাবার্তা বলার পরে ওয়ারাকা ইবনে নৌফেল আমর ইবনে সাদের কাছে চলে গেলেন। এরপর তিনি তাকে বললেন, আপনি এ কি করেছেন? বনি হাশিমের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। এখন যদি তারা আমাদের সঙ্গে যুদ্ধ করতে চায় তাহলে তাদের পতাকা তলে সবাই একত্র হয়ে যাবে, কারণ বনি হাশিম হলো মক্কার মধ্যে সবচাইতে সম্ভ্রান্ত বংশ। আর দ্বিতীয়ত, আপনি কিভাবে জানলেন যে খাদিজাতুল কুবরা মুহাম্মদকে বিয়ে করতে রাজি হবে না? তার কাছে জিজ্ঞাসা না করে আপনি কিভাবে এই সিদ্ধান্ত দিতে পারলেন? আমর ইবনে সাদ বলল, হে ওয়ারাকা, আমি এত সব কিছু ভেবে দেখিনি। আমি তো ইতিপূর্বে দেখেছি খাদিজাতুল কুবরা অনেক বড় বড় আমির ওমরাদের বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন, অনেক রাজা বাদশাহ তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, তিনি তাদেরও বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। সেখানে মুহাম্মদের মতো একজন এতিম ও নিঃস্ব যুবকের বিয়ের প্রস্তাব তিনি কিভাবে গ্রহণ করবেন? এই চিন্তা করেই আমি এ কথা বলেছিলাম। ওয়ারাকা ইবনে নৌফেল বললেন, খাদিজাতুল কুবরা এই বিয়ের ব্যাপারে অধীর আগ্রহে অপেক্ষমান। এখন আপনি আমার সঙ্গে চলুন। বনি হাশেমের বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়ে আপনি যেই ভুল করেছেন তার প্রায়শ্চিত্ত করতে হবে, নইলে আমাদের বংশের কোনো অস্তিত্ব থাকবে না। এরপরে ওয়ারাকা ইবনে নৌফেল এবং আমর ইবনে সাদ মক্কার চত্বরের দিকে রওনা করলেন। মক্কার চত্বরে গিয়ে তারা দেখলেন বনি হাশিমের যুবকেরা তলোয়ার নিয়ে প্রস্তুত রয়েছে এবং তারা রাগে ফুঁসছে, আর তাদের মাঝেই বসে রয়েছেন আবু তালেব। আমর ইবনে সাদ কাউকে কিছু না বলে সরাসরি গিয়ে আবু তালিবের হাত ধরলেন এবং তাকে বললেন, আমি কিছু বুঝতে না পেরে এই বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলাম। বনি হাশিমের সঙ্গে আমি যে গোস্তাকি করেছি, দয়া করে আপনি আমাকে ক্ষমা করুন। আমি মূলত আমার ভাতিজির মনের অবস্থা সম্পর্কে জানতাম না। তিনি যে আপনার ভাতিজা মুহাম্মদকে বিয়ে করার জন্য এতটাই আগ্রহী সে ব্যাপারে আমার আদৌ জ্ঞান ছিল না। এখন আমি ওয়ারাকা ইবনে নৌফেলের মাধ্যমে জানতে পারলাম আমার ভাতিজি খাদিজাতুল কোবরা আপনার ভাতিজাকে বিয়ে করার জন্য অধীর আগ্রহে অপেক্ষমান। তাই দয়া করে আপনি বিয়ের ব্যবস্থা করুন এবং আমাদের উভয় বংশের মানিজ্যত রক্ষা করুন। আমর ইবনে সাদের কথা শুনে আবু তালেব বুঝতে পারল মূলত ব্যাপার কি হয়েছিল। পরিশেষে সকল সমস্যার সমাধান হয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে সম্পন্ন হয়ে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন ছিল 25 বছর আর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 40 বছর। প্রিয় দর্শক, এই ছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কাহিনী থেকে শিক্ষা লাভ করে আমাদের জীবনে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমিন।